অনেকের কাছেই মাহফিলের দাওয়াত পৌঁছতে সবাই আসতে পারে নাই। কতেক কপাল পরা চার দোকান আড্ডার মধ্যে লিপ্ত, কেউ গান শোনার মধ্যে, টেলিভিশনের ড্যান্স দেখার মধ্যে, কেউ বা বেহুদা গল্প গুজবের মধ্যে। কপাল পরার মাহফিলে আসতে পয়সাও খরচ হয় না, কষ্টও লাগে না, তা সত্ত্বেও কপাল পরা মাহফিলে আসতে পারে নাই। হে কপাল পরা বদনসিব, তোমার চাটকি চাটা মাড্ডা তো সারা রাত্র করতে পারবা, লেকিন মাহফিল তো সারা রাত থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত গাফিলদের অন্তর্ভুক্ত না রেখে এই মুমিন মুত্তাকিন জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলা শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। আমরা বেজান না খুশি? যারা আমরা খুশি হলাম, খুশির সাথে সবাই বলে আলহামদুলিল্লাহ। আওয়াজ কি খুশির সাথে হয়েছে? এ তো মোটামুটি খুশির আওয়াজ করছেন। দেখেন নাই যেই দলের লোক জিতে যায় তখন তাদের আওয়াজটা আসতে হয়। কথা বলেন না কেন? কিসে হয়? খুশির আওয়াজ আসতে হয় না, খুশির আওয়াজ জোরে হয়। সবাই খুশি হয়েছে তো আলহামদুলিল্লাহ? যারা খুশি হলাম খুশির সাথে আবার বলে আলহামদুলিল্লাহ। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। আমি এই মাজলিসকে ধোলাই কারখানা বলি। যেরকম যখন জামা কাপড় ধোলাই কারখানায় দেওয়া হয়, জামা কাপড়গুলি ময়লা থাকে, যখন ফেরত দেওয়া হয় পরিষ্কার ধব ধবে সাদা। ঢুকছিলাম গুনার ময়লা নিয়ে মাজলিসের মধ্যে, আল্লাহ পাক যদি কবুল করেন মাজলিস থেকে বের হয়ে যাবে, গুনাহ সব সাফ হয়ে যাবে। বাইটু পড়েন সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ পড়ার সাথে সাথে আমল নামা এক হাজার নেকি লেখা হয়ে যায়। একবার সুবহানাল্লাহ পড়ার সাথে সাথে আমল নামার থেকে এক হাজার গুনাহ ঝরে যায়, আসমান জমিনের খালি জায়গা নেকে সব পূর্ণ হয়ে যায়। উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম, বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিকিরের মাজলিসকে কেন্দ্র করে ফেরেশতাদের সাথে বিভিন্ন প্রশ্ন এবং জবাব দেওয়ার পরে সিদ্ধান্ত দেন, উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম, ফেরেশতারা সাক্ষী থাক, গোটা মাজলিসের বান্দাদের গুনাহ খাতা আমি সব মাফ করে দিয়েছি। ইয়াকুলুল মালাকু মিনাল মালাইকাতি ফীহিম ফুলানুন লাইসা মিনহুম ইন্নামা জালি হাজাতেন ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা হুমুল জুলাসাউ লা ইয়াশকা জালিসুহুম, রাহুল বুখারী।
এক ফেরেশতা বলছে, মাওলা হে, তুমি সবাইকে মাফ করিও না, যারা জিকির করছে, তোমার কাছে জান্নাত চাইছে, জাহান্নাম থেকে পানা চাইছে, নাজাত চাইছে, এই গুণে যারা গুণান্বিত তাদেরকে মাফ করো, কিন্তু অমুককে অমুককে মাফ করলা কেন? তাদের মধ্যে তো এই গুণগুলি নাই। ওই যে একজন আসছে অমুককে খোঁজার জন্য, ওই যে একজন দেখা যায় আসছে সমালোচনা করার জন্য, ওই যে একজনকে দেখা যায় আসছে ভুল ধরার জন্য, ওই যে একজনকে দেখা যায় আসছে মাইক চালাবার জন্য, তুমি সবাইকে মাফ করলা কেন? যাদের মধ্যে এই গুণ আছে তাদেরকে মাফ করো, অমুক অমুককে মাফ করলা কেন? আল্লাহ কি জবাব দিলেন? হুমুল জুলাসাউ লা ইয়াশকা জালিসুহুম। এই মাজলিস এত গুরুত্বপূর্ণ, এত দামি, কে কোন কারণে ঢুকছে দেখার বিষয় নয়, যারা ঢুকছে সব মাফ হয়ে গেছে। ব্যাপারটা কিরম? জমিদার বাড়ির মেয়ের বিবাহের কাঠ আপনি পান নাই, কিন্তু কাঠওয়ালাদের সাথে মেহমানখানায় ঢুকে গেছেন। কাদের সাথে? কাঠওয়ালাদের সাথে। এখন কি কাসেম খাদিমদার বলবে ভাই কাঠ আছে কিনা, কাঠ আছে কিনা? বলবে? ইজ্জাত আবরুর খেলাফ, এটা লজ্জার বিষয়। মেহমানখানায় ঢুকার পর কাঠ দেখিয়া দেখিয়া খাদ্য দেওয়া হয় না, বরং কাঠওয়ালাদের সাথে যদি বসতে পারো, তোমার যদি কাঠ নাও থাকে তাহলে কাঠওয়ালাদের জন্য যে আপ্যায়নের ব্যবস্থা, তোমার জন্য একই আপ্যায়নের ব্যবস্থা। কাঠওয়ালাদের জন্য যে মেহমানদারির যে খাদ্যের ব্যবস্থা, তোমার জন্য একই মেহমানদারি, একই খাদ্যের ব্যবস্থা। কাঠওয়ালাদের জন্য যে সম্মান ইজ্জাত, তুমি কাঠবিহীন, তোমার জন্য একই সম্মান একই ইজ্জাত। দুনিয়ায় যদি কাঠবিহীন লোক কাঠওয়ালাদের সাথে বসতে পারে, তাহলে একই ইজ্জত একই সম্মান সম্মানিত হতে পারে। তাহলে এখানেও কিছু লোক আছে কাঠওয়ালা, নেককার আল্লাহওয়ালা। কিছু লোক আছে কাঠওয়ালা যারা নেককার আল্লাহওয়ালা, জাকিরিন শাকিরিন আবেদ সলে। আমরা গুনাহগার কাঠবিহীন বসি কাঠওয়ালাদের সাথে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে যখন রহমত সাকিনা বর্ষণ করবেন, মাগফিরাতের ক্ষমার ঘোষণা করবেন, তাদের সাথে বসার কারণে আল্লাহ পাক আমাদেরকেও মাহরুম করবেন না, তাদের সাথে সাথে আমাদেরকে মাফ করে দিবেন। হুমুল জুলাসাউ লা ইয়াশকা জালিসুহুম। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। খুব খেয়ালের সাথে বয়ান শোনা চাই। আমার তন মন, আমার শরীর এখানে থাকবে, মনটা বাড়িতে থাকবে। মন কোথায় থাকবে? শরীর এখানে, মন বাড়িতে। বয়ানে কোনো ফায়দা হবে না।
শরীর বাড়িতে মন এখানে, তাতেও লাভ নাই। শরীর মন একই জায়গায় রেখে খুব খেয়ালের সাথে বয়ান শোনা চাই। গোটা দুনিয়া কেয়ামত হয়ে যাক, ওইদিকে আমার খবর নেই, আমার খেয়াল বয়ানের দিকে। ঠিক আছে না ভাই? আমি ছোট্ট একখানা আয়া শরীফ তেলাওয়াত করছি আর ছোট্ট একখানা হায়া হাদিস আপনাদের কাছে বয়ান করছি। এর উপরে বিশদ ব্যাখ্যা দেওয়ার সময়ও আমার নেই, এলেমও নেই। কাজে সংক্ষিপ্ত সময় কথা শুনতে হবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আজকে দুনিয়ার মধ্যে আমরা একই মাঠে খেলাধুলা করি, একই বাড়িতে বসবাস করি, এই একই মাঠে বয়ান শুনতেছি, একই সাথে একই মার্কেটে ব্যবসা করতেছি। আজকে দুনিয়ার মধ্যে সবই একই সাথে আছি, কিন্তু মৃত্যুর পরে গ্রুপ দুইটা। গ্রুপ কয়টা ভাই? আমার বক্তব্য না, আল্লাহ পাক নিজেই বলেন, ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাঈর। একদল জান্নাতি আর একদল জাহান্নামী। সবশেষ পরীক্ষার আগে সমস্ত ছাত্র একই ক্লাসে থাকে, একই সাথে খেলাধুলা করে, একই সাথে চলাফেরা করে। রেজাল্টের পরে গ্রুপ দুইটা, একদল পাস আর একদল ফেল। যারা পাশ করে তাদের মধ্যে ক্যাডার ভিন্ন, সবই একই ক্যাডার হয় না। যে নব্বই প্রত্যেক পেপারে পেয়েছে সেও পাস, যে আশি সেও, যে ছিচল্লিশ সেও, যে তেত্রিশ, কিন্তু প্রত্যেকের ক্যাডার এক না। পাস কিন্তু মর্যাদা, যোগ্যতা, দাম এক না, ভিন্ন। কি ভাবতেছেন? যে ব্যক্তি গোল্ডেন এ প্লাস পেয়েছে সে যে প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবে, যে তেত্রিশ পেয়েছে সে কি একই প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবে? গোল্ডেন ওয়ালার যেই বেতন হবে তেত্রিশ ওয়ালার একই বেতন হবে, গোল্ডেন ওয়ালার যেই মর্যাদা হবে তেত্রিশ ওয়ালার একই মর্যাদা হবে। যদিও পাস, কিন্তু মর্যাদার দিক থেকে অনেক ডিফারেন্স, অনেক পার্থক্য, ঠিক না? যেরকম একই ক্লাসের ছাত্র ভালো রেজাল্ট করার কারণে অফিসের বস হয়, একই ক্লাসের ছাত্র ভালো রেজাল্ট না করার কারণে ওই একই অফিসের পিয়ন হয়। ভালো যে রেজাল্ট করে তার গাড়ি প্যারাডো থাকে, বাংলুর থাকে, বিশাল ব্যাপার স্যাপার। আর যে তেত্রিশ পায় সে পিয়ন, তার গাঠি টানে, জুতা সোজা করে, যদিও পাস কিন্তু ক্যাডার ভিন্ন। একই ক্লাসে ছিল কিন্তু মর্যাদা ভিন্ন।
ঠিক দুনিয়ার মধ্যে আমরা যারা আছি, এই যে দুনিয়ার মধ্যে যারা আছি, এই বয়ান শুনতেছি, এদের মধ্যে আটটা ক্যাডার হবে। কয়টা ক্যাডার ভাই? জান্নাতের মধ্যে আটটা ক্যাডার হবে, আটটা দরজা, আটটা মাকাম, মর্যাদা আটটা হবে। এক মর্যাদার মধ্যে আর এক মর্যাদার পার্থক্য কি? নবী আলী সালাতু ওয়াসালাম ফরমান, এক জান্নাতের মধ্যে আর এক জান্নাতের মর্যাদার পার্থক্য হলো দুনিয়ার থেকে আসমান যত পার্থক্য, এক জান্নাতের মধ্যে আর এক জান্নাতের এইভাবে মর্যাদার পার্থক্য হয়ে যাবে। বুঝেন নাই? সহজ কথা। আচ্ছা বলেন তো, একটা যুবক পঞ্চাশ বছর আগের থেকে নামাজ শুরু করছে, কত বছর? আর আপনি পঞ্চাশ বছর পরে নামাজ শুরু করছেন। আপনার কাছে প্রশ্ন করছি করি, যেই যুবকটা পঞ্চাশ বছর আগে নামাজ শুরু করছে আর যেই মুরব্বী পঞ্চাশ বছর পরে নামাজ শুরু করছে, আল্লাহ পাক যদি তাদেরকে একই জান্নাত দিয়ে দেয়, তাহলে আল্লাহ পাকের ইনসাফ কি ঠিক থাকে? হ্যাঁ, কথা বলেন না কেন? সহজ কথা। হ্যাঁ বাচ্চা, বাহ বাহ। মানুষের জেহেনের অবস্থা জানেন আপনি? আলোর গতি পার সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। মানুষের জেহেনের গতি তার চেয়ে অনেক বেশি। সূর্য উদিত হওয়ার পরে তার আলো দুনিয়াতে পৌঁছতে পাঁচ মিনিট সময় লাগে, কিন্তু আমার সূর্যের দেশে যাইতে এক সেকেন্ড সময় লাগে না। বুঝেন নাই? এর জন্য বয়ান কাজে লাগে না কেন বলেন তো? আমাদের মধ্যে পাত্রের মুখ বন্ধ করে যতই পানি ঢালেন না কেন, এক ফোঁটা পানিও পাত্রের মধ্যে ঢুকবে না। আগে পাত্রের মুখ খুলতে হবে, তারপরে পানি ঢুকাতে হবে। আগে কলবের দরজা খুলতে হবে, তারপরে বয়ান শুনতে হবে। আপনি কলবের দরজা বন্ধ করে সারা কিয়ামত পর্যন্ত বয়ান শুনবেন, কোনো লাভ নেই, কোনো ফায়দা নেই। শুধু আওয়াজ শুনবেন, কিন্তু বয়ান শুনবেন না। এর জন্য যারা বয়ান করে, বয়ান শোনেন, যদি বাচ্চার মধ্যে যোগ্যতা না থাকে দুধ নেয়ার, তাহলে মা ইচ্ছা করলেই তাকে খাওয়াতে পারে না। আবার বাচ্চার মধ্যে দুধ নেয়ার তো যোগ্যতা আছে, কিন্তু মায়ের মধ্যে দেওয়ার যোগ্যতা নেই, তাহলে তার পেট ভরবে না। যখন দেওয়া এবং নেওয়ার মধ্যে সমান হবে, তখন ফায়দা ইয়াফতা হবে। যে বক্তা তার মধ্যে যোগ্যতা থাকতে হবে, যে শ্রোতা তাকে শোনার যোগ্যতা থাকতে হবে। উভয় যখন সমন্বয় হবে তখন বয়ানে ফায়দা হবে। আমি কথাটা বুঝাতে পারছি? খুব খেয়াল দিয়ে কথা শোনার চেষ্টা করুন, খুব খেয়াল।
খেয়ালে আউলিয়া বেখেয়ালে দেউলিয়া। খেয়াল খুব মারাত্মক, সবচেয়ে দামি খেয়াল। এর জন্য ওস্তাদ বারবার বলে, এই খেয়াল দে, এই তোর খেয়াল নেই কেন, এই তুই শোনস না কেন, অথচ ওস্তাদের দিকে তাকায় আস, ঠিক না? খেয়াল খুব দামি জিনিস ভাই। আচ্ছা বলেন তো, এক যুবক পঞ্চাশ বছর আগের থেকে টুপি পরা শুরু করছে, একজন মুরব্বী পঞ্চাশ বছর পরে টুপি পরা শুরু করছে, তার মানে টুপি পরা একটা নেকের কাজ। তো ওই ব্যক্তি নেকের অ্যাকাউন্টটা খুলছে কত বছর আগে? পঞ্চাশ বছর। আর মুরব্বী খুলছে। আচ্ছা, এক ব্যক্তি টুপির অ্যাকাউন্ট খোলে, বাস নেক পরিপূর্ণ করে ফেলছে। একজনে মাত্র টুপির অ্যাকাউন্ট খুলছে আজকের থেকে, একজন ব্যক্তি পঞ্চাশ বছর আগের থেকে দাড়ির অ্যাকাউন্ট খুলছে, দাড়ির নেকি পূর্ণ হয়ে গেছে। আর একজন মাত্র পঞ্চাশ বছর পরে দাড়ির অ্যাকাউন্ট খুলছে। আপনাদের যুক্তি কি একই জান্নাত পাবে? ঠিক না ভাই? হ্যাঁ, এক ব্যক্তি পঞ্চাশ বছর আগের থেকে রোজা রাখা শুরু করছে, আর একজন মুরব্বী পঞ্চাশ বছর পরে মাত্র রোজা রাখা শুরু করছে, একই জান্নাত। হ্যাঁ, যেই যুবক দাড়ি রাখার কারণে তার স্ত্রী চলে গেছে, সেই যুবকের দাড়ির গুরুত্ব। আর তুমি বুড়া হয়ে গেছো, নানা হয়ে গেছো, দাদা হয়ে গেছো, চাচা হয়ে গেছো, তোমার গালের সৌন্দর্যতা নষ্ট হয়ে গেছে, ভিতরে চলে গেছে, এখন নাপিত তোমার দাড়ি কাটতে চায় না। এই মুহূর্তে দাড়ি রাখার গুরুত্ব। আর যেই যুবক দাড়ি রাখার কারণে তার উস্তাদ তার উপর কটূক্তি করছে, তার বন্ধু কটূক্তি করছে, তাকে মৌলবাদী বলছে, তাকে রাজাকার বলছে, তাকে আলবদর বলছে, কিন্তু নবীর প্রেমে দাড়ির মধ্যে পোস্ট লাগায় নাই। ওই যুবকের দাড়ি আর তুমি মুরব্বীর দাড়ি এক না। কি বুঝাইতে পারছো কি তুমি? তুমি কি বুঝতে চাও? এক দাড়ি বাহ্যিক দৃষ্টিতে এক, কিন্তু দুই দাড়ির মধ্যে আসমান জমিন পার্থক্য, আসমান জমিন পার্থক্য। এত সহজ না, অনেক পার্থক্য, ঠিক না? যে যুবক সুন্নাতি জামা গায়ে দেওয়ার কারণে তার কলেজ থেকে নাম কাটা গেছে, তার ওস্তাদ নাম কেটে দিয়েছে, তাকে রাজাকার আলবদর বলা হয়েছে, মৌলবাদী চরমপন্থী বলা হয়েছে, কিন্তু যুবক সুন্নাতের প্রেমে পড়িয়া লম্বা জামা গায়ে থেকে নামায় নেই। ওই জামা আর তুমি বুড়া হওয়ার পরে জামা পরছো, দুই জামা একই না? আরে মিয়া, অনেক পার্থক্য, অনেক অনেক পার্থক্য, ঠিক না? তুমি সারা জিন্দিগিতে বারের মধ্যে কাটাইছো, বারের মধ্যে থাকতে থাকতে জীবনটাকে ধ্বংস করে ফেলছো, পশ্চিম দিকে সেজদা দাও নাই, এখন বুড়া হয়ে গেছো, বন্ধু বান্ধব সব তোমাকে ছেড়ে চলে গেছে, স্ত্রী তোমার কাছে আসে না, আড্ডায় তোমাকে কেউ নেয় না, এখন বুড়া কালে কি করছো? মসজিদে গেছো। বুড়া কালে কোথায় গেছো? মসজিদে গেছো। মসজিদে গিয়া তা কি করতেছো? ইবাদতের জন্য জানা, ফাজলামের জন্য গেছো। বলে তা আবার কি, মসজিদে গিয়ে একটা চেয়ার নিয়ে নামাজ পড়া শুরু করছে, মাওলাকে সেজদা দেওয়ার জন্য জানায়, ফাজলামি করার জন্য গেছে মসজিদের মধ্যে চেয়ার নিয়ে নামাজ পড়া শুরু করছে। কে ফতুয়া দিস তোমাকে? কোন মুফতি ফতুয়া দিস তোমাকে চেয়ার নিয়ে নামাজ পড়ার জন্য? সে মুফতি কে? সরদার দো আলম আলাইহিস, বুখারীর রাওয়ায়াত দেখো নাই? সরদার দো আলম আলাইহিস সালাতু ওয়াসালাম ঘোড়ার উপর থেকে পড়ে গেছেন, ব্যথা পেয়েছেন, দাঁড়ায় নামাজ পড়তে পারেন নাই। তখন কি কোনো উঁচা জিনিস ছিল না? আমার নবী উঁচা জায়গায় পড়লেন না কেন নামাজ? নামায় বসলেন কেন? নামায় বসলেন কেন? আমার নবীর যেমন উঁচা জায়গা ছিল না। ইবাদতের অর্থ কি তুমি দেখো বাইজাব উল্টা, আকসাল গায়াতুল খুদু আত-তাযাল্লুল, আকসাল গায়াতুল খুদু আত-তাযাল্লুল। ইবাদতের অর্থ হলো শেষ দরজায় নিজের নিচুতাকে প্রমাণ করা, একেবারে শেষ দরজায় তাযাল্লুল, খুদু, নম্রতা, হীনতা, আমি কিচ্ছু না, এর নাম ইবাদত। তরিকুল মুআব্বাত, ইবাদত শব্দ তরিকুল মুআব্বাত, দলিত রাস্তাকে বলা হয় তরিকুল মুআব্বাত। যেই রাস্তার উপরে মানুষ ডলে, পাও দিয়া চলে, তাকে বলা হয় তরিকুল মুআব্বাত। সেখান থেকে ইবাদত। ইবাদত শব্দের অর্থ হলো আবেদ নিচু, নিজেকে সবচেয়ে জলিল ও হাকির বানানো, নিচু বানানো। আমি কিচ্ছু না, যেই রবের সামনে মাথা নত করতেছি তিনি বড়, আমি ছোট। আর তুমি চেয়ারে গিয়ে কি করতেছো? আল্লাহ আমি তোমার সামনে চেয়ারে বসে, আমি বড় আর তুমি। ইবাদত, ইবাদতের বলি নাই, ইবাদতের আসল নাই। মানুষের সর্বশ্রেষ্ঠ জায়গা হলো কপাল, আর সর্বনিম্ন জায়গা হলো পাও। এই কপালকে পায়ের সাথে ঠেকাইয়া আমি প্রমাণ করতে চাই, আল্লাহ আমি হলাম এক কাতা নাপাক পানি, তোমার গোলাম, তোমার গোলাম আসছি তোমার কাছে গোলামি করার জন্য। এবাদতের হাকিকত আগে বুঝতে হবে তোমাকে, এবাদতের হাকিকত জানো না। এর জন্য দেখছো না তাকবীর তাহরিমার সময় কি বলে? আল্লাহু আকবার, মানে বড় কে? তা আমি যদি একজনকে বড় বলি তার মানে আমি, কথা বলেন না কেন? আল্লাহু আকবার বড় কে? অল্টারনেট আমি, আমি কিচ্ছু না।
তুমি খালেক, আমি মাখলুক, তুমি বড়, আমি ছোট, এটা প্রমাণ করার জন্য ইবাদত। রাগ করিয়েন না আমার মুরব্বী বাবারা, যদি কারোর প্রয়োজন হয় নামায় বসেন, দুই পাও সরাইয়া বসেন, আসন গাতিয়া বসেন, শুইয়া নামাজ পড়েন, তারপরে জমিনের মধ্যে আসেন। কিসের মধ্যে আসেন? তারপরও জমিনের মধ্যে আসেন। এটা মানায় না। আল্লাহ সামনে থাকবে নামাজের সময় আর আপনি চেয়ারের মধ্যে থাকবেন, এটা মানায় না, এটা মানায় না। আপনার ফতুয়া পরে থাকেন, ফতুয়া পরে দেন, কিন্তু এবাদতের হাকিকত থাকে না, এবাদতের মূল থাকে না। এবাদতের এবাদতের হাকিকত হলো নিজেকে জলিল ও হাকির মনে করা। বলতে পারেন মুরব্বীরা যে আপনি মুরব্বীদের খেপলেন না, খেপি নাই। মুরব্বীরা দামি, কোনো সন্দেহ নাই, কিন্তু কোন হায়াত দামি সেটা আমাদেরকে জানতে হবে। জানেন কোন হায়াত দামি? জানেন? যেই হায়াত লম্বা হবে তার মধ্যে ন্যাকও হবে, সেই হায়াত সবচেয়ে দামি হায়াত। তা যেই ছেলেটা, যেই যুবকটা পঞ্চাশ বছর আগের থেকে ন্যাক করা শুরু করছে, তার হায়াতটা কি? আর ওই হায়াত সবচেয়ে নিকৃষ্ট হায়াত, যে হায়াত লম্বা হবে তার মধ্যে গুনাও বেশি হবে, সবচেয়ে নিকৃষ্ট হায়াত। আমি যদি আগামীকাল বাঁচি, আমার আমল নামায় পাঁচ ওয়াক্ত নামাজ বেশি কাউন্ট হবে। আগামীকাল বাঁচলে এত তেলাওয়াত বেশি কাউন্ট হবে, আগামীকাল বাঁচলে এতগুলি জিকির বেশি কাউন্ট হবে, আগামীকাল বাঁচলে এত ন্যাক বেশি জমা হবে। এজন্য হায়াত লম্বা, ন্যাকও বেশি, হায়াত দামি। আর আগামীকাল বাঁচ যদি না বাঁচতাম, পাঁচ ওয়াক্ত নামাজ কম কাজা হইতো। এই বছর না বাঁচলে এক বছর রোজা কাজা কম হইতো। আগামীকাল না বাঁচলে এক বোতল মদ আমল নামায় কম হইতো। আগামীকাল না বাঁচলে কমপক্ষে একবার দাড়ি কাটা আমার আমল নামায় কম হইতো। আমাকে না বাঁচলে কমপক্ষে একবার বেপর্দার গুণা আমার কম হইতো। আগামীকাল না বাঁচলে কমপক্ষে গাজার একটা কলকি কম খাওয়া হইতো। আগামীকাল না বাঁচলে সুদ ঘুষ কম হইতো। বাঁচার কারণে গুনাহ বেড়ে গেছে। ওই হায়াত সবচেয়ে নিকৃষ্ট হায়াত, যে হায়াত লম্বা হবে গুনাহ বেশি হবে। ওই হায়াত সর্বোৎকৃষ্ট হায়াত, যে হায়াত লম্বা হবে নেকও বেশি হবে। কি কথা, ঠিক না? আহ আজকে যুবকদের অবস্থাটা কি, মুসলিম সন্তানের অবস্থাটা কি? মুসলিম ইসলাম ভুলে গেছে, ইসলাম পছন্দ করে না। তুমি কি জানো এই ইসলাম এবং মুসলিম এই চেতনাকে উঠিয়ে দেওয়ার জন্য হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করা হচ্ছে শুধু এই চেতনাকে নষ্ট করার জন্য। আমি মুসলিম, এই চেতনাকে ধ্বংস করার জন্য তাদের চেতনা কি সৃষ্টি করতে চায়? আমি বাঙালি, আমি বাংলাদেশি, আমি উদারপন্থী, আমি চরমপন্থী নই, আমি মৌলবাদী নই, আমি রাজাকার নই, আমি আলবদর নই, আমি টেরোরিস্ট নই, আমি টেরোরিজমে বিশ্বাস করি না, আমি লিবারেল পন্থী। অর্থাৎ ইসলামী চেতনাকে ধ্বংস করে বিভিন্ন চেতনা সৃষ্টি করার জন্য হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করা হচ্ছে। তোমার খবর নেই, তোমার খবর নেই। তুমি দেখো আমাদের দেশে ভারতের প্রাইম মিনিস্টার বাজপেয়ী, অটল বিহারী বাজপেয়ী আসছিল, ধুতি পরে আসছিল না প্যান্ট শার্ট পরে আসছিল? জানো কি পরে আসছিল? ধুতি কিসের পোশাক? কথা বলেন না কেন? আমাদের দেশের প্রাইম মিনিস্টার, আমাদের দেশের প্রেসিডেন্ট বিদেশ সফর কি টুপি পরিয়া যেতে পারবে? পাগড়ি পরিয়া, সুন্নতি জামা পরিয়া? কারণটা কি বলতো? অটল বিহারী বাজপেয়ী ভারতের প্রাইম মিনিস্টার বাংলাদেশে ধর্মীয় পোশাক পরে আসতে লজ্জা পায় নাই। তুমি আমি কেন ধর্মীয় পোশাক পরতে লজ্জা পাই? এই ব্র্যান্ড কে ঢুকেছে তোমার মাথার মধ্যে? চিন্তা করছো একদিনও? একদিন চিন্তা করছো এই চেতনা কে ঢুকেছে তোমার মধ্যে, আমার মধ্যে? মনমোহন সিং ডক্টর, ভারতের ডক্টর, ভারতের প্রাইম মিনিস্টার মনমোহন সিং শিক্ষিত বটে, ভারতের প্রাইম মিনিস্টার আমাদের দেশে যে পঁচিশটা পঁচিশ গুণ বড় এক দেশ, তার মাথার মধ্যে শিখদের পট্টি, চেহারার মধ্যে দাড়ি, মোষ গোপ, ভিতরে লম্বা লম্বা পশম। যেহেতু শিখদের ধর্ম কি, জন্মের পরে কোনো পশমই কাটে না।